আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের দেখাবো আপনারা গ্রামীনফোন থেকে কিভাবে ডাটা বাই করবেন। আপনার মোবাইলে যে ব্যালেন্স আছে সেই ব্যালেন্সের মাধ্যমে আপনি সেটা দুইভাবে কিনতে পারবেন। একটা হচ্ছে মাইজিপি অ্যাপ থেকে, আবার অথবা আপনার মোবাইলে যদি অফারের মেসেজ আসে সেখান থেকে। তো আমি প্রথমে আমার ব্যালেন্সটা দেখাই নেই, আমার ব্যালেন্সে কত টাকা আছে। আমি যেহেতু গ্রামীনফোন ইউজ করি, তো এখানে আমি ডায়াল করলাম *566#। তো এখানে আমার এখন যে ব্যালেন্স আছে 312 টাকা 23 পয়সা, ঠিক আছে। তো এখন আসেন দেখি আমি 300 টাকার ভিতরে যে কোনো একটা প্যাকেজ নিব, এক মাস মেয়াদের কি প্যাকেজ পাওয়া যায়। তো এখানে একটা শোকত আছে 818 টাকায় 40 জিবি প্লাস 800 মিনিট 30 দিনের জন্য। তো এটা অনেক টাকা, এটা নেওয়া যাবে না। তো এরপরে আপনি এখন অফার দেখার জন্য আপনার মোবাইলে যে মেসেজ অপশন আছে সেখানে যাইতে পারেন। সেই মেসেজ অপশনে গেলে কিন্তু আপনার অফারের যে মেসেজ আছে সেটা দেখায়। এই যে এখানে একটা মেসেজ দেখেন, এই যে এটা, এই যে এখানে একটা আছে 8 জিবি আপনার 150 টাকা 30 দিনের জন্য। আবার 12 জিবি আছে 200 টাকা, এটাও 30 দিনের জন্য, ঠিক আছে। এগুলোর ভিতরে কিন্তু খুঁজলে আপনি প্রতিদিনের অফার আপনি পাইয়া যাইবেন। এখানে যে মেসেজটা, এটা হচ্ছে 8 জিবির মেসেজ 30 দিনের জন্য, নিলে এত এত নাম্বারে ডায়াল করতে হইব। এরপরে যদি আবার এটা দেখেন 12 জিবি, এটা এই 12 জিবি যেটা, এটা হচ্ছে আজ আপনার জন্য 12 জিবি 200 টাকা 30 দিনের মেয়াদ। তো আমি 300 টাকার একটা প্যাকেজ নিতে চাইতে আছি, যেহেতু আমার মোবাইলে 300 টাকা আছে ব্যালেন্স। তো আমার এখানে 300 টাকার কোনো অফার নাই। তো এখন আমরা এই যে একটা আছে এখানে অফার দেখেন, এই যে 20 জিবি 300 টাকা, ঠিক আছে। তো এইটা 15 এপ্রিলের অফার ছিল। দেখি এখন যে আজ আপনার জন্য 20 জিবি 30 দিন 300 টাকা, এটা 15 তারিখে যেখানে দেওয়া আছে 15 এপ্রিল টুয়েসডে মঙ্গলবারের। তো এখানে যেহেতু এটার আজকের অফার না, আমরা এখন এসে চেক করব মাইজিপি অ্যাপে, সেখানে 300 টাকার প্যাকেজ পাই কি না সেটা দেখব। তো এই মাইজিপি অ্যাপে আসলাম। এখানে আপনি যখন এই যে হোমে আসবেন, হোমে আসার পরে আপনার এখানে ব্যালেন্স দেখাইতে আছে আর বর্তমান ইন্টারনেট দেখাইতেছে, আমার 26 MB আছে, ঠিক আছে। তো এরপরে আমরা এই যে ইতে যাবো, এই কি বলে এই যে অফার আছে এখানে যাবো। তো আমার এই 26 MB আছে, তো এই জন্য সম্ভবত নেটে ভালো একটা কাজ করতে আসে না। তারপরে দেখি এখানে লোড হয় কি না, ঠিক আছে। লোড হইলে আমি আপনাদের আবার এখানে ঘুরাই নিয়ে আসতে আসি। দেখেন এখন এখানে ওপেন হয়েছে, ঠিক আছে। এখন ওপেন হইলে এই যে মাই অফার একটা আছে এখানে, এটা হয়েছে আপনার 30 দিন মেয়াদের 12 জিবি, 12 জিবি আপনার 200 টাকা নেব।
আর আমার কিন্তু এখন মোবাইলে ওয়াইফাইও আসছে, কারেন্ট ছিল না, এই যে ওয়াইফাইও আসছে। তারপরেও তো আপনার লাগবো, নেট আমার লাগবেই। এরপরে এখানে আছে 200 জিবি 30 দিনের জন্য প্রায় 900 টাকা দাম। আমরা এসে যে 300 টাকার প্যাকেজ খুঁজবো, এই যে এটা পেয়ে গেছি, ঠিক আছে। এই যে 20 জিবি আছে 30 দিন মেয়াদ, মাই অফারের ভিতরে 300 টাকা। তো এইটাই আমরা এখন পারচেস করব। তো সেই জন্য আমি এই যে এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার এখানে এই যে টোটাল অ্যামাউন্ট 300 টাকা চাইতে আছে। এখন কনফার্ম পারচেস করলে দুইভাবে আপনি এটার টাকা পে করতে পারবেন। এটা হচ্ছে বাই উইথ মোবাইল ব্যালেন্স, আপনার মোবাইলে যদি টাকা থাকে, এই যে 20 জিবি 30 দিনের জন্য। আর একটা হচ্ছে ডিজিটাল পেমেন্ট, যেমন বিকাশ, নগদ, ভিসা, মাস্টার কার্ড, আরও বিভিন্ন অপশন আছে, এগুলো দিয়েও কিন্তু আপনি টাকা পে করতে পারবেন। তো আমার মোবাইলে যেহেতু ব্যালেন্স আছে, আমি যেহেতু লোড করছি 300 টাকা, তো অতএব আমি এই যে এটা সিলেক্ট করে রাখছি বাই উইথ মোবাইল ব্যালেন্স। এরপরে আমি এখন এখানে এই যে কনফার্ম পারচেস এটাতে ক্লিক করব। তো এখানে এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে আমাদের এই দিছে your request is being process, 20 GB validity 30 days। তো এরপরে আমাদের মোবাইলে সম্ভবত মেসেজ আসছে, এই যে এখানে আমার মোবাইলে মেসেজ দিছে 20 জিবি ইন্টারনেট সফলভাবে চালু হয়েছে, মোট মূল্য 300 টাকা, মেয়াদ 30 দিন। ইন্টারনেট ব্যালেন্স জানতে 121*12# ডায়াল করুন। আপনার জন্য আরও অফার পেতে *5# এইটা ডায়াল করুন। তো এইভাবে কিন্তু আপনারা ইন্টারনেট ব্যালেন্স নিতে পারেন আপনার জিপি থেকে। এটা আপনার যে মাই অফার থাকে সেখান থেকে আপনারা এই প্যাকেজগুলো চেক করবেন, তাইলে কিন্তু একটু কম দামের ভিতরে পাইবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের কোনো কিছু জানা থাকলে এই ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। ভিডিওটা যেহেতু ফেসলেস ভিডিও, আপনাদের সামনে আমি আসি নাই, বাস স্ক্রিন রেকর্ড করে ভিডিওটা দেখাইলাম। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।